ইমো আপডেটের পর এখন এই সমস্যাটি ইমোতে বেশি দেখা যাচ্ছে। ইমুতে কল যায় না, কল করা যাচ্ছে না, কলগুলো কোনো প্রকার কারণ না দেখিয়েই অটোমেটিক কেটে যাচ্ছে। তো আপনাদের যদি এরকম সমস্যাটি হয়ে থাকে, ইমোতে যদি কল না যায়, তাহলে আপনারা এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, ইমোর কল সমস্যার সমাধান করার জন্য আপনারা সরাসরি আপনার ফোনের প্লে স্টোরের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে আপনারা সার্চ বারে ক্লিক করে এখান থেকে ইমো লিখে সার্চ করে দিবেন। তো আমি এখান থেকে ইমো লিখে সার্চ করে দিলাম। আপনারা ইমো লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন সেই কাঙ্ক্ষিত ইমো অ্যাপসটি কিন্তু এখানে চলে আসবে, যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এখন মূলত কথা হচ্ছে, যদি আপনারা কোনো ক্রমে দেখতে পারেন আপনাদের ইমো অ্যাপসটি আপডেট চেয়েছে, তাহলে আপনারা অবশ্যই ইমো অ্যাপসটিকে প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনারা ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন নিচে রয়েছে মোর, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন দুই নম্বরে রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু কল নামে একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা জাস্ট এই অপশনটিকে খুঁজে বের করে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, যদি এইখান থেকে আপনাদের একটা নোবডি সিলেক্ট করা থাকে, তাহলে আপনারা অবশ্যই এইখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে এভরিওয়ান, আপনারা এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। আর সেই সাথে তাদেরকেও বলবেন যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না, তারা যেন তাদের ইমোর এই সেটিংসে এসে এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দেয়। যদি তাদের এখান থেকে একটা নোবডি সিলেক্ট করা থাকে, তাহলে যদি আপনি কল দেন তাহলে কিন্তু ইমোতে কল যাবে না। আর যদি আপনার এইখানে নোবডি সিলেক্ট করা থাকে, তাহলে কেউ যদি আপনাদেরকে ইমোতে কল দেয় তাহলে কিন্তু আপনাদের ইমোতে কল আসবে না। আশা করি আপনারা দুটাই বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, আপনি এবং আপনার যে ইমো ফ্রেন্ডগুলো রয়েছে দোনোজনই আপনারা এইখান থেকে এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। আপনাদের এই কাজটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে যাদের ইমোতে মূলত কলগুলো যাচ্ছে না, আপনারা সরাসরি তার ইমো আইডিতে চলে আসবেন। তার ইমো আইডিতে আসার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন যদি আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে কিন্তু কল প্রাইভেসির একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন দুইটা অপশন কিন্তু চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই দুইটা অপশন এখান থেকে অফ করা থাকে। যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এখান থেকে দুইটা অপশনই অফ করে রেখেছি।
আপনারাও ঠিক আমার মতো করে এইখান থেকে এই দুইটা অপশনই অফ করে রাখবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনি সহ আপনার ইমো ফ্রেন্ডগুলো ইমোতে এই সেটিংসগুলো অ্যাপ্লাই করবেন। আশা করি আপনাদের ইমোর কল সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।